বইয়ের পৃষ্ঠা নম্বর হলো 130। আমরা কি পড়েছি এই পর্যন্ত বলেন তো দেখি? হুরুফ শিখছি।
হুরুফ দুইভাবে, দুইভাবে, মুক্তাক্ষর যুক্তাক্ষর,
কয়ভাবে? রাইট, বাস সুন্দর। এরপরে কি শিখেছি?
হারাকাত,
আন্দাজি। হারাকাতে চলে গেছে। মাঝখানে ছোট পোলা পড়িয়ে রয়েছে, আর খবর নাই। নাম কি? একক। একক না শিখে কেমনে হারকাত দেবেন কাকে?
একক একক
একক।
এককটাই মূল
এককের পরে হারাকাত, হারাকাতের পর তানবিন, তানবিনের পরে জাজাম।
হারাকাত, তানবিন, সাকিন,
এই সব মিললে যেই জিনিস হয় তার নাম তাসদিদ।
ঠিক।
তাসদিদ নতুন কোনো পড়া না, ঠিক আছে?
সম্মিলিত
ইংলিশে যাই বলেন কম্বিনেশন, কোঅপারেশন, এরপরে কি বলে, আপনি যত যাই বলেন সব মিললে যা হয় তার নাম কি?
তাসদীদ,
তাসদিদ। কিন্তু কিভাবে? আচ্ছা, আমরা প্রথমে কিছু পড়া বুঝে নেই। তাসদিদ এক, তাসদিদের উপরে আপনি তিনটা ক্লাস পাবেন। হ্যাঁ, তো তাসদিদের প্রথম পড়াটা কি, একটু এই দিকে তাকান। আগে জানি তাসদিদ কি, ঠিক আছে? প্রথমে জানবো কি বলেন, আগে জানবো তাসদিদটি আসলে কি। জজম ছিল কি জানো?
অক্ষরের একক উচ্চারণ,
একক, রাইট, সুন্দর। আর তাসদিদ জজমটা মূলত কিসের মতো হয় বাংলার?
হসন্ত,
ক্লিয়ার? শেষ। আগে জানবো এখন তাসদিদটা কি, ঠিক আছে? তাসদিদটা হলো, তাসদিদ হলো একই হরফ বা হরফ মানে কি অক্ষর, দুইবার উচ্চারণ করা, ঠিক আছে?
অক্ষর,
তা তাসদিদটা কি?
একই হরফ দুইবার উচ্চারণ করা,
আর জজম ছিল একই অক্ষর
একবার একক
একক উচ্চারণ করা হসন্ত আকারে, ঠিক আছে? বাস। আর এই অক্ষরটা, এই যে অক্ষর তাসদিদ হবে সেই অক্ষরটা কয়বার উচ্চারিত হবে? দুনিয়ায় কেউ এইভাবে আর আপনাকে বলবে না, তার কারণ এটা আমার গবেষণা লব্ধ, ঠিক আছে? কোনো তাজবিদের কেতাবও এইভাবে আপনি পাবেন না, হয়তো ভিন্নভাবে এক একভাবে পাবেন। তাসদিদ হলো একই হরফ দুইবার উচ্চারণ করা। কিভাবে দুইবার পড়তে হয় সেইটা একটু দেখেন। প্রথমবারে একক পড়ব। প্রথমবারে কি পড়ব?
একক পড়ব,
একেবারে জাস্ট জজমের মতো পড়ব। প্রথমবারে কিসের মতো পড়ব?
জজমের মতো পড়ব।
জজমের মতো পড়ব। ওকে, জজম পড়া আছে কি নাই? বাস। আচ্ছা, আর দ্বিতীয়বারে হরকত অথবা তানবিন যা যা আছে তা উচ্চারণ করব।
দ্বিতীয়বারে যে হরকত থাকবে অথবা তানবিন থাকবে আমরা সেইটাকে উচ্চারণ করব।
করব।
তাহলে তাসদিদের মধ্যে কয়টা কাজ থাকে?
দুইটা।
দুইটা। প্রথমটা কি?
একক পড়া,
জজম। প্রথমটা হলো জজমের মতো, আর দ্বিতীয়বারে যে হরকত আছে সেটা বানা।
জজমের মতো বা তানবিন আছে তার
এইটার নাম কি?
তাসদিদ।
এইটার নাম কি?
তাশদীদ।
তাসদিদ। বেশ ভালো। আচ্ছা, তাই জজম প্রথমবার জজমের মতো একক উচ্চারিত হয়, তাই জজম পড়া আছে না নাই? আছে। এরপর হরকত অথবা তানবিন সেটা আগেই পড়া হয়েছে কি হয়নি?
কি হইছে?
তাহলে এখন জজম আর হরকত এই দুইটারে একত্রিত করা হয় যেই জায়গায়, সেইটার নাম কি?
তাশদীদ।
তাসদিদ। চিনি দিয়া শরবত গোলা আগে হয়ে গেছে, পানি আর চিনি, এখন নতুন একটু কি দেছে? রুহ আফজা দেছে, বাস, নতুন কিছুই না, মিলাইয়া শুধুমাত্র একটু মিলাইছে, আর কিচ্ছু করে নেই। নতুন কোনো পড়া না। তাসদিদ নতুন কোনো পড়া না। আগে মাথা থেকে এই জিনিসটা দূর করেন। তাসদিদ নতুন কোনো পড়া না, পড়া আগে যা পড়ছে ওইটাকে মিলানো। ওকে, ব্যাস। তাসদিদ হলো অক্ষরটি প্রথমবারে জজমের মতো একক উচ্চারিত হয়, যেমন ব, এই জজম দেওয়ার ফলে এইটা কি হয়েছে? এরপর ওই অক্ষরে যে হরকত কিংবা তানবিন থাকবে সেটি উচ্চারণ করতে হয়। যেমন এখন তাসদিদ, হরকত ইত্যাদি বলতে কি বোঝায়? যেমন এটা আছে হলো জের, খারাজের দুই জের, জের জাতীয় নাকি? আর একটা কি থাকতে পারে?
সবর জাতীয়
হয়তো জবর থাকবে, নয়তো খারা জবর থাকবে, না হয় অথবা পেশ থাকবে, উল্টো পেশ থাকবে, অথবা এর যে কোনো একটা থাকবে।
দুই জবর।
ঠিক আছে, স্টুডেন্টদেরকে এভাবে প্রথমে একটু ধারণা দিয়ে দেবেন, এরপরে পড়ার মধ্যে গেলে এই পড়াটা আরো সহজে বুঝবে। এক কথায় আরবিতে একই জাতীয় দুইটি হরফ পাশাপাশি আসলে ওই দুইটি হরফ না লিখে একটির মধ্যে প্রকাশ করা, আর ওই প্রকাশক চিহ্নের নামই হলো তাসদিদ।
ক্লিয়ার।
ঠিক আছে, তাহলে যদি কিভাবে হইল আমরা কিছু উদাহরণ দিই, তারপরে দেখবেন পানির মতো সোজা, পানির চাইতেও সোজা, পানি তো একটু ঝামেলা আছে। এখানে কয়টা নুন আছে?
দুইটা।
দুইটা নুন, পাশাপাশি কয়টা? দুইটা। এখন আমরা মকে আকার দিলাম, কি হলো?
মা।
আর এই একটা জজম দিলাম, মিললে কি হলো?
মান।
মান। এরপরে আরেকটা জবর দিলাম, এখন কি হয়েছে?
না।
মান না। দুইও ভাইয়ের নাম কি? নূর মোহাম্মদ।
দুইও ভাইয়ের নাম কি? ন। দুইটা ন না? একটা ন জজমালা, পরেরটা জবরওয়ালা।
জবর।
এখন এই দুইজনকে দুই জায়গায় না রাইখা এক ঘরের মধ্যে থাকার একটা ব্যবস্থা করা। কিভাবে? একজন হইল জজমালা আর একজন হইল জবরওয়ালা।
জবরওয়ালা।
দুইজন কি ন। তাহলে আমরা কি করব? এ হলো মা আর জজমলা নটা হলো এই প্রতীক নিয়ে আসলাম, ঠিক আছে? হয়ে গেল কি?
মান।
পরে একটা নুন আছে, কিন্তু কি বলা সে?
জবরওয়ালা।
তাহলে এখানে কি ন আর লেখার দরকার আছে?
না।
তাই শুধু যদি ন তো আমার আছি, এটার উপরে যদি একটা জবর দিয়ে দিই তাহলেই হয়ে গেল মান্না। এর কয়টা ন আছে বলেন? দুইটা। প্রথমটা আছে কি জজমলা, তারপরেরটা জবরওয়ালা। দুইটা নুন আমি লেখি নাই, কিন্তু এটাও ন এটাও ন, তাই এক নয়ের মধ্যেই তো সারা যায়, ঠিক আছে কিনা? তা এই যে জবরওয়ালা, এই যে নুনটা ছিল, এটা কালার কি ছিল? হলুদ। আমি হলুদ কালারটা এখানে এনে দিলাম, এর দ্বারা বুঝাইলাম যে এই নয়ের কালারটা আমি নিছি। তাই প্রথমে এখানে কয়টা ন আছে বলেন?
দুইটা।
দুইটি ন।
একটা ন কিসের?
জজমালা।
জজমের।
জজমের, হয়ে গেল কি মান।
মান।
আর একটা জবর ন আছে কিসের?
হরকতলা।
জবরওয়ালা।
হরকতলা জবরের।
সেইটা নটা না লিখে আমি শুধু হরকতটা নিয়ে আসলাম, তাহলে হয়ে গেল কি মান
মান্না।
না।
না। ওকে, এটার নাম তাসদিদ। জি, হয়ে গেল কি মান না।
মান।
এখানে আছে কি?
মান না।
ওকে, কয়টা ন আছে?
দুইটা।
অর্থাৎ বাবার মাত্র 1.5 কাঠা জমি, দুই ভাই ভাগ করে নেবে, কত করে পাইবে? 0.75 কাঠা করে। বিল্ডিং হবে দুইটা, হয় নাই। এখন দুই ভাই চিন্তা করলো যে আমরা দুইটা ঘর না উঠাইয়া একই ঘর, একটা ঘর উঠাইয়া দোতলা করে নেব। কয়তলা? দোতলা করে নেব। হ্যাঁ, সিঁড়িও আলাদা দরকার নেই, একই করে নিলাম আমরা। তাহলে তোর নামও থাকলো, আমার নামও থাকলো, ঠিক আছে? যেহেতু আমরা একই ফ্ল্যাটে থাকতে পারি, তো কেডা ক্ষমা দুইটা বাড়ি উঠাইয়া দুইটা জায়গা দখল করে, কোনো দরকার নেই। আমরা যেহেতু দুইজন একই রকম, এই যে মিলেমিশে থাকা, এবং আমার মনে হয় বহুতল ভবনের যে চিন্তাটা, এটা এখান থেকেই শুরু হয়েছে। এইটার উপরে আবার একটা জবরও দিয়েছে, দেখছেন, ছাদও দিয়েছে। এইটার উপরে আবার মনে করেন চারতলাও বানাইতে পারে, কি দিয়া? মান্না আলুম, ঠিক আছে, একটা হামজা লাগাই দিলেই তো হয়ে গেল।
চার আলিফ টান।
আবার যদি আলিফ দেয় তাহলে তিন আলিফ, দুই ভাই মিললে কয়তলা বিল্ডিং বানায়? ইদা যা কয় আলিফ ছিল ভাই? আন্দাজে ছিল এক আলিফ, পাশে হামজারে বসার কারণে আর চার গুণ বাড়িয়ে গেছে।
এক আলিফ।
ঠিক।
প্রথমে যার চালান ছিল কয় আলিফ? এক আলিফ। পাশে হামজা আসার কারণে কি হয়ে গেছে? চার আলিফ।
এমপির বাড়ি থাকলে আশেপাশে থাকা সুবিধা।
তা নেতার মর্যাদা বাইরে গেল কিসের কারণে? এই হামজার কারণে। হামজা যদি না বসতে তাই উনি এক আলিফ লইয়া লাফান লাগতো সারা জীবন, নির্বাচনে কোনোদিন জয়লাভ করতে পারতেন না। মনে করেন যদি আছে নিজের আনা, এই যে কি আছে ওয়ালা আনা আবিদুন, উপরে যদি স্টেপ একটা লাগিয়ে যায়, খালা জবর একটা আছে, জবর একটা আছে ঠিকই, ঠিক আছে কি না, কিন্তু টান হইতো না।
জি।
তাহলে এখন বলেন তো দেখি এখানে কয়টা নুন আছে?
দুইটা।
দুইটা নুন। একটা কি নুন? এর পরেরটা যদি এখানে জের দিতাম তাহলে হইতো কি
মান্নি।
মাননি জের আলা নুন। তাহলে বোঝা যাইতো এই একটা জের আলা নুন এটার পাশে ছিল, নুনটা তো নুনই আছে, শুধু জেরটাকে এ নিয়ে আমি নি বানাই ফেলছি। এই হলো তাসদিদ। তাসদিদ নতুন কোনো পড়াই না। এখানে অঙ্ক পড়ছেন না, সরল অঙ্ক পড়ছেন কে?
মানে হিরে
সরল অঙ্ক করছেন কে? ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এটা করছেন না? এখানে ফার্স্ট ব্র্যাকেট হইল জজম, সেকেন্ড ব্র্যাকেট হইল হরকত, ঠিক আছে? তানবিনের ফার্স্ট ব্র্যাকেট কি? জজম, আর পরবর্তী হইল হরকত। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবেন, সবসময় জজমের কাজটা আগে করবেন। কয়টা ব আছে? হইল কি আ, এরপরে হইল
আব বা
বা, হয়ে গেল কি।
আব বা।
এটার ভিন্ন কালার করে রাখছি এই জন্য যাতে করে এই শুধু জবরটাই যেহেতু যাইবে, বটাকে বয়ের মধ্যে পেস্ট করে দিলেন, মনে করেন থাকলো কি জবর। তাহলে এখন কয়টা ব হয়ে গেল?
দুইটা।
একটা হলো জজমালা আর একটা হইলো জবর।
জবর।
তা বা তো দুইটা লেখার দরকার নাই, যেহেতু একই জাতীয় অক্ষর দুইটা পাশাপাশি আসছে।
দরকার নেই।
তাহলে ইসলাম কি চায়? পাশাপাশি যদি একই মতাদর্শ, একই চিন্তা, একই লক্ষ্য উদ্দেশ্য, একই ভাবনার লোক হয়, তাহলে আর দূরে কেন ভাই? তুই আয় না, একত্রে থাকি। তাহলে তাসদিদ যেই অক্ষরে থাকে ওইখানে অক্ষর আছে কয়টা?
দুইটি।
প্রথমটা কি?
জজমের।
পরেরটা
জবর হারকাতের।
হারকাতের। এটা বুঝতে কোনো অসুবিধা আছে? আর ভাঙ্গাইয়া ভাঙ্গাইয়া আস্তে আস্তে করে বললে দেবেন, শেষ। তাসদিদ ক্লিয়ার? সিম্বলটা একটু চেঞ্জ হবে। এখন কয়টা ম আছে? একটা ম জজমাল্লা, তারপরেরটা তাসদিদওয়ালা, মানেই হচ্ছে একটা জজম একটা হরকত। এই তাহলে পড়াটা বুঝতে আর কোনো অসুবিধা আছে? শেষ,
প্রথমটি জজমের, দ্বিতীয়টি
হরকত শেষ। তাহলে আপনি জজমও পারেন, হরকতও পারেন। তাই বাচ্চাদেরকে তানবিন পড়াইতে মিম নুন জবর মান নুন জবর না, ভুল। আমি ভুল বলবো এই অর্থে যে ওটা দুর্বোধ্য, ডাইরেক্ট ঢুকে যান বাস।
বলেন, এখানে কয়টা ল আছে?
দুইটা।
পাশাপাশি দুইটা ল থাকলেই ইসলাম চাই জোড়া লাগা। ইসলাম কি কয়? একটার মধ্যে থাক।
একই
তুই চিন্তা, আদর্শ, নাম যদি এক হয়, নাম যদি এক হয়,
এক হয়,
আলাদা আলাদা থেকে লাভটা কি?
মুসলমানদের একটা জামাত, নাম যদি মুসলিম হয় তাহলে তুই জামাতে আয়। তো সব মিললে তুই আমেরিকা, লন্ডন, ফ্রান্সে যেখানে সব মিললেই কি
জামা।
জামাত। মুসলিম মানে তোমার পরিচয় কি মুসলিম, নাম কি মুসলিম, তাহলে আমার সাথে আসো। নাম কি মুসলিম, আমার সাথে আসো। মান সল্লা সলাতানা
واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم.
ওয়াস্তাকবালা কেবলাতানা ও আকালা জাবিহাতানা যালিকাল মুসলিম। ইহ, কত সহজ একটা সংজ্ঞা দিয়ে দিয়েছে। মান সল্লা সলাতানা, যে আমাদের মতো নামাজ পড়ে, আমাদের নামাজগুলো যে পড়ে, ও আকালা ওয়াস্তাকবালা কেবলাতানা, আর যে আমাদের কেবলাকে কেবলা মান্য নেছে,
واستقبل قبلتنا وأكل ذبيحة
ও আকালা জাবিহাতানা, আর যে আমাকে জবাই করা প্রাণী খায়, কাদালিকা মুসলিম, সে কিন্তু মুসলমান। আর কিচ্ছু কয় নাই নবীজি, মুসলমানের সংজ্ঞা কত ছোট করে দিলেন। আর সেই মুসলমানের বাচ্চারা দাড়ি দেখলো, টুপি দেখলো, জিকির দেখলো, পাঞ্জাবি দেখলো, মাযহাব দেখলো, তরিকা দেখলো, দেখে দেখে ভাগ করিয়া করিয়া করে কিয়ামতের দিন সবগুলো জাহান্নামে যাবে। আহা, তোরা দুইজন ল গ্রুপের সদস্য, তার দূরে থাকবে কে? একত্রে এসে পড়। কিভাবে? একজন জজম আর একজন জবর।
জবর হরকত
পাওয়ার কমছে না বাড়ছে?
বাড়ছে।
দেখছেন, দুইটা পাওয়ার এক জায়গায় হয়ে গেছে, একটা জজম আর একটা কি হরকত, কখনো বা তানভিন। বাস হাল্লাল হাল্লাতু, ঠিক আছে? বাস এক কথায় একই অক্ষরে জজমের সাথে হরকত কিংবা খারাজের খারাজর উল্টা পেশ অথবা তানভিন যেটি পাওয়া যাবে তা পড়াকে তাসদিদ বলে। ক্লিয়ার? পড়াটাই খুব কঠিন হইল?
জিনা
ব্যাস, এবারে এটা নিয়ে বইটা একটু খোলেন। এর আগে আমি একটু আপনাদেরকে একটু একটু আর কোনো জিজ্ঞাসা আছে কিনা তাসদিদের ব্যাপারে?
না না,
তাসদিদের সাথে
হয় কুল্লুন ফি ফালাকি
আম্মান হতে
নজর করতে হবে।
হাক্কুন,
আগে যা ছিল তাই সোজা দুইটা হরফ হয় কি না ওইটা
কুল্লু মান কুল্লুন
এটা কুল্লুন ফি ফালাকি
কুল্লুন ফি ফালাকি
আসবে
মুস্তাকাররুন ওয়া মাতা।
হোক না, তানবিন যদি পাই, যেটা পাই, থাকলে থাকবে না, কিন্তু থিওরি এটা অপশন আছে, ঠিক আছে?
অপশন আছে।
বি এখন আপনারা দেখেন, আমি আর লেখলাম না, না লিখেই আমাদেরকে আপনাদেরকে আমি বুঝাই দিলাম। তো এখান থেকে এইরকম বোর্ড সবাই পাইবেন, এটাও তো না, ঠিক না? নুন একটা দুইটা কালার এটার মধ্যে পেস্ট করে মৌলিক বিষয়টা বোঝা গেছে কিনা?
ইনশাআল্লাহ।
আচ্ছা মিজান হুজুর কন দেখি, তাসদিদ আসলে কি?
তার সাথে আসলে কোনো
পড়ার মধ্যে মানে আমরা এতক্ষণ যাই কিছু পড়লাম সবই তো তাশদীদের মধ্যে লুকানো।
হ্যাঁ, মানে তাসদিদটা কি আসলে? তাসদিদ বলতে কি বোঝায়? তাসদিদ হইল
একই হরফ দুইবার পড়া।
একই হরফ দুইবার পড়া।
দুইবার পড়া।
প্রথমবার কিভাবে?
প্রথমবার অর্থাৎ মানে জজম দিয়ে একক, দ্বিতীয়বারে জবর দিয়ে
জজম মানে একক, দ্বিতীয়বারে জবর।
হরকত দিয়ে।
তাসদিদ বানানোর প্রথম কাজ এতক্ষণ পর্যন্ত পড়াইলেন, তো এখন বাচ্চাটাকে কিছু কাজ দেন, কেমনে কেমনে হয় একটু দেখান। এদিকে তাকান, এলো হ ন ন, এটা হলো প্রথম কাজ। ঠিক আছে? বইয়ের কত নম্বর পেজ? এইটা কি আছে না নাই বইতে?
আছে।
বাস, হু ন না মিলি কি হলো বলেন?
হুন্না।
হুন্না। এত বলতে গেছি আমরা এইভাবে, এখন কিছু হয়েছে এখন পর্যন্ত? বাচ্চা হয় নাই, নাম লইয়ে নাম ধরে ডাকে আন্দাজে।
না, কথা আগে নাম।
এত হুন না পাইছে কি? তাসদিদের কিছু হয়েছে এখন?
এতে বোঝা গেছে যে ছাত্র অনেক আগেই বুঝতে ফেলাইছে।
জজম।
ছেলে না মেয়ে খবর নাই।
তাসদিদ বানানোর দ্বিতীয় কাজ একটু দেখেন। দ্বিতীয় কাজ কি আমরা যোগ করে ফেললাম, যুক্ত করলাম। এলো হু আর এলো ন, এলো না।
দুইটা গুণ এক জায়গায় নিয়ে
এইবার আপনি মোটামুটি নাম রাখতে পারেন হুন্না, এটাই তাসদিদ,
3 নম্বর
হুন্না। এইবার আপনি গুণনা করে বলেন কি হয়েছে?
হুন্না।
ব্যাস।
আলহামদুলিল্লাহ।
তাহলে তাসদিদটা কি এইরকম ছিল? ছিল কোন রকম?
জজমের মতো।
যজনের মতো। এখন বলতে পারেন ওস্তাদ, মানে প্রত্যেকটা পড়াই মানে প্রথম থেকে ধরে আস্তে আস্তে করে সেটাকে এস্টাবলিশ করে কোরআনের ভিতর ঢুকান, এটা পাইলেন কই? থিওরি, এটা কোরআনে আছে। হার রামা শেষে হবে কদ্দারা, হবে কদ্দারা এইভাবে, ঠিক আছে কিনা? এটা হাজ্জাজ বিন ইউসুফের আকাম,
এই একটা বাংলা মানে ঢাকার জন্য।
জি না? আচ্ছা, এইটা একটু রাখেন, এই জজম আর তাসদিদ, এইটা দ্বারা এলো জজম, এই হলো হরকত, এইটাই তাসদিদ নাকি?
তো এখন দেখা যায় বাঁশ দিক।
জি
নতুন করে আরেকটা চিহ্ন দেওয়া লাগবে যে,
জি
দরকার আছে কোনো?
না
কি জায়গা কম দখল করছে না?
না।
এর মানে এই পণ্ডিতি করিয়া কিছু ছাত্র এখানেও জড়াইছে। মুসলমান সন্তান কোরআন পড়তে পারবেন, এটিকে মানায় নাকি? শিক্ষার ক্ষেত্রে যতগুলো প্রতিবন্ধকতা আছে সেই জিনিসগুলো একটা একটা করে ঢোকানো হয়েছে, ঠিক আছে? এই দেখেন, আমি একটা কোরআন ছাপাতে চেয়েছিলাম যে এরকম হোক, অসুবিধা আছে কোনো? দেখাই তো যায়, কিন্তু পারলাম না। কারণ হচ্ছে জান্নাতুন, ঠিক আছে কিনা?
হ্যালো,
কমপক্ষে এরকম করি জান্নাতুন, ক্লিয়ার?
না আপা, ক্লাস শেষ হয় নাই আপা।
আব্বাই খাটবে না, বন্ধ।
জান্নাতুন, ঠিক আছে? এই মাক্কাতুন, মাক্কাতুন, ওকে। এরপর পৃষ্ঠা উল্টান, কেউ আব্বা কেউ আম্মা, আর ভাল লাগে না, খুব জটিল কথা। তাহলে বলেন দেখি, তাসদিদ কি আলাদা কোনো জিনিস?
না,
কি জিনিস?
একই জিনিস, যা পড়ছি ওইটাই
জজম ওইটারই একত্রিত করা।
এখন।
বুঝতে কোনো অসুবিধা নেই, বাস।
নেই। মানে আসছে এক চলছে।
এরপরে যাই তো পরের পেজে, গসা ক, এগুলো বাচ্চাদেরকে সুন্দর করে বান, তাসদিদ বানাই, এটাই বাস। তাসদিদ বানানোর প্রথম কাজ, তাসদিদ বানাই, এটাই তাসদিদ, ঠিক আছে? কুল্লুন কুল্লুন কুল্লুন, ওকে। রব্বানা মুহাম্মাদুন, কুইজ দেখি তো কুইজে কি আসছে। তাসদিদ ওয়ালা অক্ষরটি কয়বার উচ্চারিত হয়?
দুইবার।
দুইবার উচ্চারিত হয়। তাসদিদ বানানোর সহজ উপায় জজম পড়ি, ঠিক আছে? তাসদিদ বানাতে চাই, খেয়াল করেছেন?
জি।
আন না, তাসদিদ বানাতে চাই। তাসদিদের প্রাথমিক রূপ, তাসদিদের পূর্ণরূপ, ঠিক আছে? তাসদিদের পূর্ণরূপ এখানে হয়েছে কি?
আনা।
আনা। এখন যদি তাসদিদ বানাতে চাই তাহলে
আন্না।
বাস এভাবে চলবে, ওকে? সামনে চলে যান এবং এইভাবেই ইনশাআল্লাহ সামনের দিকে আগাই যাইতে হইবে। সুন্নাতুন। তাসদিদের ক্ষেত্রে আর কোনো বুঝের ঘাটতি আছে আপনাদের? এখানে কি করছে দেখেন, মুক্তাক্ষরে তাসদিদ দেই, ঠিক আছে? এবার যুক্তাক্ষরে তাসদিদ পড়ি। মুক্তাক্ষরে কি করছি আমরা? এটা পড়েন তো দেখি কি আছে।
হুন না।
বাস, এখন যুক্তাক্ষরে বানাইলাম। এরপরে কুল্লামা কুল্লামা কুল্লামা, কোথায় কুল্লামা সেইটা আবার দাগ দিয়ে দেখাবে, ওকে? এইটা আপনাদেরও বাড়ির কাজ। তাসদিদওয়ালা অক্ষরটি প্রথমে কিসের মতো উচ্চারিত হয়? জজমের মতো উচ্চারিত হয়। এ হলো এই মনে করেন এই জয়গট হচ্ছে, এই দুইটা মিল্লা রক্তপিণ্ড তৈরি হচ্ছে, এই মিল্লা গোস্তপিণ্ড তৈরি হয়েছে, এখান দিয়ে আইসা এই জায়গায় মনে করেন পূর্ণ দেহ তৈরি হয়েছে, এরপরে নাম রাখছে মাদ্দামেয়া। কয়টা স্তর এখানে? চারটা স্তর। সুলালাতিম মিন তিন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আদগত মুদগতান ফাখালাকনাল মুদগতা এজামান ফাকাসনাল এজাম আলাহামা সুম্মা আনশানাল খালকান আখার।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন,
খালাক আলাক।
বুঝতে পেরেছেন? আলাক আর একরার মধ্যে কি চমৎকার মিল।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নতুন একটা মাত্রা যোগ।
হ জিন্দেগি, চিন্তা করবেন, ভালো কিছু পাবেন। সুন্নাতুন, ঠিক আছে, বাস। এরপরে কি আছে দেখেন তো,
তাশদীদ চিহ্নটি কেমন হবে তা লিখি, উচ্চারণ করি।
বাস। এখন দেখেন হরকত লাগিয়ে 135 নম্বর পেজে যাই। হরকত লাগিয়ে কাঙ্ক্ষিত শব্দ তৈরি।
হরকাত লাগিয়ে কাঙ্ক্ষিত শব্দ তৈরি করি।
তাই প্রথমে কি বানাবে? কু। কটাকে রস্যুকার দিলে কি হবে? কু।
কু
এরপর বানাতে বলছেন কি?
লামের উপরে জজম,
কুল। কি দেবে? জজম দেবে। জজমের পড়া তার শেষ। এর পরেরটাকে কু, তারপরে বানাচ্ছে কুল্লু। কি করবে সে?
লামে সাকিন উপরে
জবর বা তাসদিদ দিয়ে দুইটা আছে।
কয়টা ল আছে এখানে? দুইটা। তাসদিদটা দিয়ে একটা পেশ দেবে, ঠিক আছে?
কুল্লু।
তাত্তলিউ কাযাবা, কাযবু, এখানে কাযবু, এখানে জজমের কাজ। এরপরেই হলো কাযাবু। আস্তে আস্তে করে আগানো, কাযাবুন। হ্যাঁ, ওই জজম নিয়ে আসছি। আর কখন দেখবেন খারাজের খারাজের উল্টো পেশ নিয়ে আসেছে। অহিল্লা খুন্নাস হাল্লালাহু রব্বানা তাজাল্লা রব্বি উকাররিমা কুম্মি। তাহলে তাসদিদের ব্যাপারে ধারণা ক্লিয়ার। দেখি তো এরপরে কি আছে?
আল কোরআনুল হাকিম থেকে তাশদীদ তিলাওয়াত শিখি।
কোরআনুল হাকিম থেকে তাসদিদ তিলাওয়াত নাকি পারা যাবে?
জি ইনশাআল্লাহ।
ব্যাস, আপনারা তো পারবেন, কিন্তু বাচ্চাদেরকে দিলেও দেখবেন তারাও পারে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গসাক আর রহমান, দেখছেন এই যে জজমটা, এই লামটা উচ্চারিত হবে না বলে এটাকে লাল দেওয়া আছে। আল কুররাতু মিনাল জিন্নি 137। রব্বি, এখানে কি হবে বলেন? রব্বি। এইটা কি? তাব্বা।
তাব্বা।
পারলে আপনি আরো একটু গোল করে বললে দেবেন, তাব্বার পরে যদি ত হয় তাহলে কি হবে? বলে তাব্বাত, রব্বা, তাব্বা। এই সবগুলো সুন্দর করে দেওয়া আছে, আপনি এই অক্ষরগুলো আদায় করে ছাড়বেন। পারা যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওস্তাদজি,
হ্যাঁ জি, হয়ে গেছে। জি ওস্তাদ জি, এ পর্যন্তই শেষ।
কি সমস্যা কি?
তবে আগামীবারে হ্যাঁ রাখেন, কিসের অষ্টম?
অষ্টম অষ্টম।
আন্দাজে অষ্টম পরীক্ষাই তো, পরীক্ষা বন্ধ যাইতে আর মেসিউড হয় না, এটা ইমেসিউড। আল্লাহর গজবের অপেক্ষা করা এই শেষ, পরীক্ষা তো নাই।